প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ থেকে বাহান্ন নাম্বার পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, এই কাজটির সমাধান করব। তো দেখো, এখানে এই কাজের তিনটা অঙ্ক দেওয়া আছে। এক নম্বরে বলা হয়েছে সূত্রের সাহায্যে five x plus seven y ও five x minus seven y এর গুণফল নির্ণয় করো। তো আমরা সূত্রের সাহায্যে এর গুণফলটা নির্ণয় করার চেষ্টা করি। নাম্বার এক, এখানে দেওয়া আছে হচ্ছে five x plus seven y এবং five x minus seven y. তো এটা আমরা আগে উঠিয়ে নিতে পারি। Five x plus seven y into five x minus seven y. তো দেখো, এখানে এর গুণফল নির্ণয় করতে হলে যে সূত্রটি অ্যাপ্লাই করতে হবে সেটা হলো a square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus b into a minus b, যা তোমরা সপ্তম শ্রেণীতে শিখেছ এবং অষ্টম শ্রেণীতেও এই সূত্রটি দেওয়া আছে। তো এটা অবশ্যই তোমাদের একটু মনে করে রাখতে হবে। তো দেখো, এখানে a square minus b square এর সূত্র হচ্ছে a plus b into a minus b. তার মানে কি, এই যে এ ধরবো আমরা হচ্ছে ফাইভ এক্সকে এ ধরবো আর সেভেন ওয়াইকে ধরবো বি। তাহলে এখানে কি দেওয়া আছে সেটা আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি। A plus b into a minus b, তার মানে আমাদের এই যে সূত্রের এই পারের এই অংশটুকু দেওয়া আছে a plus b into a minus b. তাহলে এখন আমাদেরকে কি বলতে হবে? A square minus b square এটুক বলতে হবে। তো এখানে আমরা যেহেতু এ স্কোয়ার অর্থাৎ ফাইভ এক্সকে এ ধরেছি, সেহেতু আমরা এ স্কোয়ার দেব ফাইভ এক্স, তারপরে square, a square minus b square. তো বি কাকে ধরেছি? সেভেন ওয়াইকে বি ধরেছি, তাহলে সেভেন ওয়াই এর উপরে স্কোয়ার। তো পাঁচের উপর স্কোয়ার থাকা মানে পাঁচ দ্বারা পাঁচকে গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ, আর এক্সের উপর স্কোয়ারটা বসে যাবে, মাইনাস সাতের উপর স্কোয়ার থাকা মানে সাত দ্বারা সাতকে গুণ করতে হয়, সাত সাতটা উনপঞ্চাশ, আর ওয়াইয়ের উপরে স্কোয়ারটা বসে যায়। তো আমরা দেখো দুইটা রাশি, এই রাশি আর এই রাশি সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করে কত পেলাম? Twenty five x square minus forty nine y square. তাহলে এখন আমরা বলতে পারি অতএব নির্ণয় গুণফল twenty five x square minus forty nine y square. তো এই গেল আমাদের এক নম্বর অঙ্কের সমাধান। এবার আসি আমরা দুই নম্বরে। দুই নম্বরে কি বলা হয়েছে, সূত্রের সাহায্যে এক্স প্লাস টেন ও এক্স মাইনাস ফোরটিন এর গুণফল নির্ণয় করো। তো এখানে আমরা যদি এই যে আর পূর্বের যে অঙ্কটা করলাম সেটা এই যে এই পদের সাথে এই পদটা মিলছিল, অর্থাৎ এই যে ফাইভ এক্সও যা এখানেও ফাইভ এক্স তাই, আর এটা হচ্ছে কি সেভেন ওয়াই আর এটা সেভেন ওয়াই, দুইটা একই রকম ছিল, যার জন্য আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে এই অঙ্কটা সমাধান করতে পেরেছিলাম। কিন্তু এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখো যে এইটা আর এটা আমাদের হচ্ছে একই, কিন্তু এখানে দশ আর চোদ্দো এটা আলাদা একটা বিষয়, এখানে দশ আছে আর চোদ্দো আছে, তার জন্য এই সূত্রটা একটু আলাদা অ্যাপ্লাই করতে হবে। তো এটা সূত্র কিন্তু আমরা জানি, সেটা হলো যে আমরা শুরুতে একটা কাজ করব, সেটা হচ্ছে নাম্বার দিয়ে দেবো আগে দুই, দেওয়ার পর এখানে আমাদের যে দুইটার রাশির গুণ করতে বলেছে সেই দুইটা রাশি উঠিয়ে নেব, X plus ten into X minus fourteen. তো এখানে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, আমরা জানি বলে, আমরা জানি X plus A into X plus B এর সূত্র জানি কি, এক্স স্কোয়ার অর্থাৎ এক্স দ্বারা এক্সকে গুণ করতে হবে, X square plus A plus B, A plus B into X plus A B, এটা কিন্তু সূত্র আমরা জানি। তো এই সূত্রটার আলোকে এই অঙ্কটা সমাধান করতে হবে। তো অতএব X plus ten into X minus fourteen লেখার পর আমরা এই যে এই সূত্রটা লিখবো এখন, এটা তার মানে আমাদের যে এটা দেওয়া আছে আর এটা আমাদের এখন লিখতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখব যে এক্স, এক্স হচ্ছে যে এক্স স্কোয়ার অর্থাৎ প্রথম যে পদ তার বর্গ, প্লাস আছে প্লাস, এরপর কি আছে এখানে আমাদের এ প্লাস বি, তার মানে এই যে এখানে এই পদ আর এই পদ যোগ হয়ে তার সাথে এক্সটা আবার গুণ অবস্থায় আছে, তার মানে এখানে হচ্ছে আমাদের দশ, দশ যোগ মাইনাস কত চোদ্দো, এই যে এটা মাইনাসের তার জন্য আমরা মাইনাস দিলাম, আর সেকেন্ড ব্র্যাকেট করে এই যে প্রথম পদ, প্রথম পদ কত আছে? এক্স আছে, এই যে প্রথম পদ এক্স, তাই এখানে প্রথম পদ হচ্ছে এক্স আছে আমাদের, তাই এখানে x plus A B, A মানে কি এই যে এটা হচ্ছে এ, তাহলে এ হচ্ছে আমাদের কোনটা, এখানে দশ, দশ ইন্টু কত মাইনাস চোদ্দো, তাহলে এক্সের উপর স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, প্লাস এই যে প্রথম বন্ধনীটা আমরা উঠিয়ে দেব, তাহলে কত থাকবে দশ, আর প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে চোদ্দো ইন্টু এক্স প্লাস যে দশ দ্বারা মাইনাস চোদ্দোকে গুণ করলে একশো চল্লিশ পাবো, আর প্লাস আর মাইনাস মাইনাস একশো চল্লিশ সমান এক্স স্কোয়ার। আর এখানে দেখো আমাদের এই যে মাইনাস চোদ্দো থেকে দশ বাদ দেব, এটা প্লাসের যেহেতু সেহেতু বাদ দিতে হবে, তাহলে মাইনাস চোদ্দো থেকে দশ বাদ দিলে আমরা পাবো কত মাইনাস চার, আর চারের সাথে এক্সট্রা গুণ অবস্থায় যাবে, তো এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস চার এক্স আর মাইনাস একশো চল্লিশ আছে একশো চল্লিশ। তো এটাই অ্যান্সার বা নির্ণয় গুণফল লিখতে পারো। নাম্বার তিন, four x minus three y into six x plus five ওয়াইকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তো দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে হলে আমাদের এ বি এর অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হয়। কিসের? এ বি। তো এ বি সমান আমরা কি জানি? এ বি সমান জানি A plus B by two whole square minus A minus B by two whole square. এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করে আমাদের দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। তিন নম্বরে যে রাশিটি দেওয়া আছে সেটা হচ্ছে কি four x minus three y সমান এ এবং six x plus five y সমান বি ধরি। তো দেখো এখানে কিন্তু আমরা এ বি এর একটা অনুসিদ্ধান্ত জানি, আর এ বি এর অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হয়। আমরা জানি এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. অতএব এ না লিখে এর পরিবর্তে একটা মান ধরা হয়েছে কত, four x minus three y. তো এখানে আমরা লিখব four x minus three y. আর এখানে বি না লিখে বি এর পরিবর্তে বি এর একটা মান ধরা হয়েছে six x plus five y, six x plus five y সমান, দেখো এখানে আছে কি এ প্লাস বি, তো এর মান কত, এর মান হচ্ছে four x minus three y. তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট করি, করে এ না লিখে এর এই যে মানটা লিখে দিই four x minus three y, প্রথম বন্ধনী প্লাস আছে প্লাস বি, বি এর মান কত six x plus five y, six x plus five y by two. এবার সেকেন্ড বন্ধনী দিয়ে তারপর স্কোয়ার করো, এই যে স্কোয়ার থাকার জন্য স্কোয়ার করলাম, মাইনাস আছে মাইনাস, আবার দ্বিতীয় বন্ধনী দাও, এর মান বসাই। তো এর মান কোনটা, এই যে এর মান হচ্ছে four x minus three y, প্রথম বন্ধনী, আর এখানে মাইনাস আছে মাইনাস। এবার দিব কি বি এর মান, তো বি এর মান কত, বি এর মান হচ্ছে six x plus five y, six x plus five y by two, আর দ্বিতীয় বন্ধনী দিয়ে তারপর স্কোয়ার দিয়ে দিই এই স্কোয়ারটা। তো এবার আসো এই ভিতরকার যে বন্ধনী, প্রথম বন্ধনী আছে সে বন্ধনীটা উঠিয়ে দেব। তো প্রথম বন্ধনী যদি আমরা উঠিয়ে দিতে চাই তাহলে এখানে থাকে কত, দেখো four x minus three y plus আছে plus six x plus five y by two, তারপর হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, এই যে এই ব্র্যাকেটটা আমরা উঠিয়ে দেব, তাহলে এখানে four x minus three y minus আছে মাইনাস সিক্স এক্স, আর প্লাস আর একটা মাইনাস, যখন আমরা বন্ধনীটা উঠায় দেবো তখন এই যে ভিতরকার যে চিহ্ন যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, আর মাইনাস থাকলে প্লাস হবে, কারণ হচ্ছে এখানে মাইনাস আছে। তো প্লাসে মাইনাসে কি হবে, minus five y by two, আর তারপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার।
তো এবার যোগ আর বিয়োগের কাজ করব। চার এক্স আর ছয় এক্স যোগ করলে আমরা পাবো দশ এক্স। পাঁচ ওয়াই থেকে মাইনাস থ্রি ওয়াই আছে তাই বাদ দেব, বাদ দিলে আমরা পাবো প্লাস টু ওয়াই, আর নিচে হরে টু আছে টু থাক, তারপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ারও থাক, মাইনাস আছে মাইনাস। তো এবার দেখো এখান থেকে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে প্লাস ফোর এক্স আর এখানে মাইনাস সিক্স এক্স। তো মাইনাস সিক্স এক্স থেকে প্লাস ফোর এক্সটা বাদ দেবো, দিলে পরে আমরা পাবো কত মাইনাস টু এক্স। আর এখানে হচ্ছে কি আমাদের মাইনাস ফাইভ ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই, তো দুইটাই মাইনাস, তো মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে, প্লাস থ্রি ওয়াই আর ফাইভ ওয়াই যোগ করলে আমরা পাবো এইট ওয়াই। তো আচ্ছা এখানে আমাদের দুইটা যোগ হবে কিন্তু চিহ্নটা মাইনাসই থাকবে, এটা মাইনাস হবে, মাইনাস, আর বাই টু আছে টু, তারপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম এই যেটা। তো এবার দেখো এই যে হরের দুইটা সরানোর জন্য আমরা উপরে দুই কমন নিব। তো দুই যদি আমরা কমন নিই তাহলে কত পাবো, দুই কমন নিলে আমরা পাবো হচ্ছে দুই কমন, তাহলে দুই দ্বারা দশ এক্সকে ভাগ করতে হবে, তাহলে পাঁচ দুগুণ দশ, তার মানে ফাইভ এক্স প্লাস আছে প্লাস, দুই যেহেতু কমন নিয়েছি সেহেতু দুই দ্বারা দুই ওয়াইকে ভাগ করলে শুধু ওয়াই থাকবে, আর বাই টু আছে টু, দ্বিতীয় বন্ধনী দিয়ে তারপরে যে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে দিতে হবে, মাইনাস। আবার এখান থেকে দেখো এই যে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, দুটার ক্ষেত্রে কি আছে আমাদের মাইনাস। তো সেক্ষেত্রে তুমি মাইনাস সহকারে কমন নিলেও হবে বা মাইনাসটা কমন না নিলেও হবে। তো আমি শুধু দুই কমন নিচ্ছি, তো কমন নিলে কত পাবো, তো এখানে হচ্ছে দুই দ্বারা এই মাইনাস দুই এক্সকে যদি ভাগ করো তাহলে তুমি পাবে মাইনাস এক্স, আর এখানে হচ্ছে কত আছে আমাদের মাইনাস এইট ওয়াই, তো দুই দ্বারা যদি মাইনাস এইট ওয়াইকে ভাগ করি তাহলে মাইনাস ফোর ওয়াই পাবো, আর বাই টু আছে টু, এর উপরে হোল স্কোয়ার। তো হোল স্কোয়ারটা আমাদের এইভাবে দিতে হবে সেকেন্ড বন্ধনী দ্বারা। তো এবার দেখো এখান থেকে দুই আর এই দুই ভাগ অবস্থায় কাটা যায়, এখানকার দুই আর এখানকার দুই কাটা যায়, তাহলে থাকে কত, থাকে হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই, তারপরে whole square minus minus x minus four y, তার উপরে হোল স্কোয়ার। তার মানে আমাদের কি বলেছিল যে দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এ মাইনাস একটা এখানে কমনও নিতে পারি, এটা রেখে দিলেও হবে। তো তুমি একটা লাইন বাড়াইতে পারো, তো কিভাবে বাড়াবে দেখো, ফাইভ এক্স প্লাস ওয়াই এর উপর হোল স্কোয়ার থাকলো, মাইনাস তো এবার দ্বিতীয় বন্ধনী দাও, দিয়ে এখানে মাইনাস কমন নাও, নিলে পরে এখানে থাকে কি এক্স, আর মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস ফোর ওয়াই, দিয়ে সেকেন্ড বন্ধনী দিয়ে তার পরিষ্কার করতে হবে। তো এটা রাখলেও হয়। তো এখানে আমাদের বলা হয়েছে যে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তো দেখো যে এ একটা রাশি তার বর্গ এবং এখানে একটা রাশি তার বর্গ, তো দুইটা রাশির বর্গের অন্তর, অন্তর মানে কি বিয়োগ, এই যে মিডিলে বিয়োগ আছে, তো এ রূপে আমরা কি করলাম প্রকাশ করলাম। তো এটাই আমরা প্রমাণিত লিখতে পারি, প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বাহান্ন পৃষ্ঠার তিনটি কাজ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।